চট্টগ্রাম মহানগরীর প্রাণকেন্দ্রে ষোলশহর রেললাইনের পাশেই স্বল্প পরিচিত তিনশো পঁচিশ বছরের প্রাচীন খ্রিস্টান কবরস্থান। গেট দিয়ে ভিতরে ঢুকতেই ইতিহাস একেবারে তিনশো বছর পূর্বের অতীতে নিয়ে গেল। রহস্যময় নির্জনতা আর আলো আঁধারি ঘিরে ধরল মধ্য দুপুরেই। সতেরোশো শতকের পর্তুগিজদের স্থাপিত প্রোটেস্ট্যান্ট সিমেট্রিতে কয়েকশো বছরের ভাঙাগড়ায় সবচেয়ে প্রাচীন সমাধি খুঁজে পেলাম সতেরোশো চুয়াত্তর সালের। জেমস রসের স্ত্রী হানাস রস, যিনি মাত্র উনিশ বছর বয়সে মারা গিয়েছিলেন। তৎকালীন সময়ের পাদ্রী, টি প্ল্যান্টার্স, নাবিক, সিভিল সার্জন, ব্যবসায়ী, রেল, সামরিক ও প্রশাসনিক কর্তা ব্যক্তি ও তাদের পরিবার পরিজনদের সমাধি শত শত বছর ধরে শান্ত পরিবেশে রয়ে আছে ফরেস্ট হিলের পাদদেশে। পলাশীর প্রান্তরের আগে থেকে শুরু করে সিপাহী বিদ্রোহ, দুই দুইটি বিশ্বযুদ্ধ, দেশভাগ, আমাদের স্বাধীনতা ইতিহাসের পাতাতে পাতা যেন থমকে আছে এখানে। দ্বিতীয় বিশ্বযুদ্ধকালীন সময়ে সন্নিহিত অঞ্চলে নিহত সৈনিকদের সমাহিত করা হয়েছিল এখানেই। পরে তাদের দেহাবশেষ ওয়ার সিমেট্রিতে স্থানান্তরিত করা হয়। প্রিয়জনদের স্মরণে উৎসর্গকৃত মহার্ঘ মার্বেল পাথরের এপিটাফগুলো চুরি হয়ে গেছে বহু আগেই। প্রতিস্থাপিত নামফলক যা চোখে পড়ল তা খুব একটা পুরনো না।